রাতে রুটি পরোটা দিয়ে খাওয়ার জন্য মাত্র পাঁচ মিনিটে বেগুনের এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, দারুণ খেতে হয়। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি একটা মিডিয়াম সাইজের বেগুন নিয়ে একটু লম্বা করে কেটে নিয়েছি। এবার বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর অল্প করে নুন। সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। বেগুনের এই রেসিপিটা খেতে এতটাই ভালো হয় যে একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা মশলা তৈরি করে নেব। মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, এক চামচ সর্ষে, সাত আটটা গোটা গোলমরিচ, তিনটে গোটা শুকনো লঙ্কা আর ছয় সাত কোয়া রসুন। অল্প করে জল দিয়ে পেস্ট করে নেব, তবে একদম মিহি করে পেস্ট করব না, একটু দানা দানা থাকবে। দেখুন ঠিক এরকমভাবে পেস্ট করে নিতে হবে। কড়াইতে বড় চামচের দু চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে নুন হলুদ মাখিয়ে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই হালকা করে ভেজে নিতে হবে। বেগুনগুলোকে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না, তুলে নিয়ে রেখে দিচ্ছি। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। বেগুনগুলো তুলে নেওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গোটা জিরে, হাফ চামচ কালো জিরে, সামান্য হিং দিয়ে দিলাম। ফোড়নটাকে ভেজে নেব, মানে ফোড়নের সুন্দর গন্ধ আসা পর্যন্ত। দশ বারো সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। ফোড়নে থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এই সময় ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিতে হবে। মিক্সির জারে যে মশলা পেস্ট করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে একটু কষিয়ে নিতে হবে। ভালো লাগলে বেগুনের এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দুই তিন মিনিটের মতো কষিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে একটু রান্না করে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লোতেই রাখতে হবে। ঢাকা দিয়ে দু মিনিটের মতো রান্না করে নিয়েছি। একটু নাড়াচাড়া করে নেব। প্রথমে নুন দিতে ভুলে গিয়েছিলাম, তাই স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
নুনটা মিশিয়ে নেওয়ার পর এক চামচের মতো পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। আমি লেবুর রস দিলাম, আপনারা লেবুর রস না দিয়ে চাট মশলাও দিতে পারেন। অল্প করে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ধনেপাতা আর লেবুর রসটা ভালো করে মিশিয়ে নিতে হবে। দুর্দান্ত স্বাদের বেগুনের রেসিপি আমাদের তৈরি হয়ে গেছে। রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে পরিবেশন করতে পারেন, খেতে অসম্ভব ভালো লাগে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।